একটা দারুণ কমেডি কন্টেন্ট দেখলাম, বুঝতে পারলেন তো? এত হেসেছি, কোনো স্ট্যান্ড আপ কমেডি, কোনো কমেডি সিনেমা দেখে যত হাসিনি তত এই ইন্টারভিউটা দেখে হাসলাম। তো আমাদের চিকেন মোমো মাসি রয়েছেন, চিকেন মোমো আন্টি, উনি সব সামাজিক বিষয়ে একটা করে কমেন্ট করেন আর ওটার কমেন্টগুলো ভাইরাল হয়। রিসেন্টলি কোন ডান্স রিয়েলিটি শোতে গেছিলেন, পরে এসে কান্নাকাটি করলেন যে আমি ওখানে প্রতিবাদ করেছিলাম, আমার ফুটেজ কেটে দিয়েছে, এসব করলেন। তো যাই হোক, তো ওনার একটা ইন্টারভিউ বেরিয়েছে, ওটা দেখছিলাম, আধা ঘন্টার ইন্টারভিউ। ওফ কি কমেডি, ও হ্যাঁ যা হেসেছি বস, যা হেসেছি। মহিলা ডাইনোসরদের সাথে থাকেন মনে হয়, মানে উনি জানেন না যে উনি কি বলছেন, নাকি ইন্টেনশনালি বলছেন ভগবান জানে, যে এই এরকম ভুলভাল বকলে আমি লাইমলাইটে থাকবো বলে উনি এগুলো করেন কিনা। দেখুন উনি শিল্পী হিসাবে খুব ভালো, অভিনেত্রী হিসাবে খুব ভালো, ওনার অনেক ছবি দেখেছি, ওনার কাজ খুব ভালো লাগে। কিন্তু উনি কান্ট্রির প্রথম কথা আমি দেখবেন আজ অব্দি উনি বহুবারই বলেছেন, বহুবারই ওনার মানে কথাবার্তা ভাইরাল হয়েছে, ভুলভাল কথাবার্তাই, আমি কোনোদিনও ভিডিও বানাইনি। বাট আজকের আমি ভিডিওটা দেখলাম এবং ভিডিওর কমেন্ট সেকশনটা দেখলাম, ম্যাক্সিমাম লোক এই ভুলভাল জিনিসগুলোকে সাপোর্ট করছে, বলছে হ্যাঁ ঠিক বলেছে, ঠিক বলেছে। তো অবাক হয়ে গেলাম যে ভাই লোকের কি মেন্টালিটি। আমি জাস্ট দুটো বিষয় আগে তুলে ধরছি, আপনারা শুনে দেখুন কি ইনসেন্সিটিভ কথাবার্তা। বলছে বাচ্চাদের গুড টাচ ব্যাড টাচ কেন শেখাবে, কি প্রয়োজন আছে আমি তো বুঝি না। এটা কেউ বলে? মানে এটা মানে কোনো সেন্সিবল মানুষ কি করে এটা বলতে পারে? গুড টাচ ব্যাড টাচের দরকার নেই, তাহলে লোকে ছোটবেলা থেকে জানবে কি করে? লোকে উল্টে বলে বলে পাগল হয়ে যাচ্ছে যে সেক্স এডুকেশন আনো, লোককে শেখাও, এগুলো জানা উচিত লোকে। সেখানে বলছে শিখিও না, এগুলো অটোমেটিক্যালি। আবার তার পরের লাইনে বলছে নিজে নিজে কন্ট্রাক্ট করছে যে তোমার শিক্ষা শেখাবে, দিয়ে তারপর কি বলছেন যে বাচ্চাকে একা ছেড়ো না, মানে একা কোথাও যাবে না, তাকে রেস্ট্রিক্ট করে বাড়ির মধ্যে জেলে রেখে দাও, কিন্তু তাকে গুড টাচ ব্যাড টাচ শিখিও না। মানে কোনো লোক যদি তাকে খারাপভাবে আদর করছে, এটা তো ইভেন ছেলেদের সাথেও হয়, বাচ্চা ছেলেদের সাথে মলেস্টেশন হয় না, তাদের রিলেটিভদের মধ্যে থেকে, পাড়ার লোকেদের মধ্যে থেকে করতেই পারে কেউ। তো তাহলে গুড টাচ ব্যাড টাচটা শেখানোর দরকার নেই, খালি মেয়ে বলে বলছি না, ছেলেদের সাথেও এই জিনিসটা হয়। কিরকম অদ্ভুত একটা স্টেটমেন্ট লাগলো আমার। তারপরে হচ্ছে স্যানিটারি ন্যাপকিন নিয়ে, ও বাবা কোন যুগে উনি বাঁচেন। বলছে আমি বাড়ির কাজের লোককে লিখে দেবো চিরকুটের মধ্যে, সে গিয়ে নিয়ে আসবে, আমি কেন আমার ছেলেকে দেবো, আমার বাবাকে দেবো। আচ্ছা যার কাছে, যার বাড়িতে কাজের লোক নেই সে কি করবে তাহলে? সবাইকার তো আর চিকেন মোমো আন্টির মতো অত পয়সা নেই যে বাড়িতে পরিচারিক পরিচারিকা রাখবে বা কিছু, তো তারা কি করবে? তা তাদেরটা কে আনবে? ধরুন তার ছেলেই আছে, সে একজন মহিলা, হাজব্যান্ড অফিসে বেরিয়ে গেছে, ছেলে রয়েছে, তো তাহলে কাকে দিয়ে আনাবে? কোথায় লোকের এগুলো নিয়ে বেশি করে কথা বলা উচিত, ওপেন মাইন্ডেড হওয়া উচিত। আজকে যদি কোনো ছেলে এই বিষয়টার ব্যাপারে অ্যাওয়্যার হয় ছোটবেলা থেকে, সে ছোটবেলায় নিজের মাকে জ্বালাবে না ওই কটা দিন, যে কিছু ডিমান্ড করবে। আমি ছেলেদের ক্ষেত্রে পার্টিকুলারলি বলছি, ছেলেদের পার্সপেক্টিভ থেকে। বা আজকে একটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ধরুন হলো, সে জানলো যে হ্যাঁ আমার গার্লফ্রেন্ডে এরকম একটা মাসে এরকম কটা দিন আছে, তো তাকে সেই কেয়ারটা, সেই ইমোশনাল সাপোর্টটা, তার মুড সুইংসগুলোকে সে হ্যান্ডেল করতে পারবে। এটা তো জানলে তবেই তো পারবে। বা পরবর্তীকালে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হাজব্যান্ড সেটা যখন জানবে তখন সে তাকে সাপোর্টটা দিতে পারবে। আর সেমভাবে ছোটবেলায় বাচ্চা সেইভাবেই রিয়াক্ট করবে যে না ঠিক আছে। আমি তো বুঝতে পারি না, এটা তো অ্যাওয়ারনেস হওয়া উচিত। এটা উল্টে উনি বলছেন যে অ্যাওয়ারনেস করো না, আর উনি বলছেন যে অ্যাডভার্টাইজমেন্টে কেন এরকম লাল কালার দিয়ে দেখায়। ভাই এটা অ্যাওয়ারনেস। এবং কত ইন্ডিয়াতে মহিলা আছে আপনারা গুগল করে দেখে নিতে পারেন স্ট্যাটিস্টিক্স, যারা এই স্যানিটারি প্যাডস ইউজ করে না বলে, ঠিক আছে, ইনফেকশনের কারণে ইত্যাদি কারণে মারা যায়। তাদের এখনো অ্যাওয়ারনেস নেই। এখনো প্রচুর ইন্ডিয়াতে জায়গা আছে যেখানে মেনস্ট্রুয়েশনের ব্যাপারে লোকের অ্যাওয়ারনেস নেই, যেটা খুব নর্মাল একটা ব্যাপার। তো তাদেরকে যাতে অ্যাওয়্যার করা যেতে পারে, কারণ টেলিভিশনে যেহেতু পেনিট্রেশন হিউজ, প্রচুর মানুষের কাছে পৌঁছে গেছে গ্রামে গঞ্জে সব জায়গায়, তো সেই দর্শক অব্দি পৌঁছে যাওয়ার জন্য ওইভাবে মানে অ্যাডটা তৈরি করা হচ্ছে যাতে ওদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি অ্যাওয়্যার, যারা অলরেডি ইউজ করছে তাদের জন্য এই অ্যাডটা নয়, তারা তো জানে ব্যাপারটার ব্যাপারে, কিন্তু যারা জানে না তাদের কাছে পৌঁছে যাওয়া। আপনি মনে হয় প্যাডম্যান ছবিটা দেখেননি, তাহলে এরকম ভুলভাল বকতেন না। তারপরে উনি রেপ নিয়ে একটা স্টেটমেন্ট দিয়েছেন। হে ভগবান, ওটা কি মানে কি স্টেটমেন্ট! উনি বলছেন এক জায়গায় যে আমি খারাপ ড্রেস পরে ঘুরছি, একটা মেয়ে ধরুন খারাপ ড্রেস পরে ঘুরছে, এবার সেটা কেউ একটা দেখে প্রভোকড হলো, তারপরে সে তাকে কিছু করতে পারলো না, অথচ গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় একটা অন্য মেয়ের সাথে করলো, মানে একটা মেয়ে খারাপ ড্রেস পরলো অন্য মেয়ের ক্ষতি করে দিল, because এর সাথে কিছু করতে পারলো না ওর সাথে, মানে কিরকম একটা অদ্ভুত উনি স্টেটমেন্ট দিলেন, আমি অবাক হয়ে গেলাম। ভাই কি মানসিকতা, কি থেকে উনি এই কথাটা বলেন? ড্রেস নিয়ে, ড্রেস নাকি রেপের কারণ। তারপরে মেয়েদের সিগারেট খাওয়া নিয়ে প্রবলেম, মানে টিপিক্যাল যে জিনিসগুলো, মানে একদম মানে টিপিক্যাল টিপিক্যাল সিরিয়ালের মানে একদম ওই রকম টাইপের কথাবার্তা আর কি, মানে টিপিক্যাল যেগুলো কথাবার্তা হয়। এবং আমার কথা হচ্ছে যে উনি এগুলো এসে আবার বলেন কেন পাবলিক প্ল্যাটফর্মে? এটা ওনার বিশ্বাস যদি হয়ে থাকে যে উনি এরকমই একটা এরকম ডাইনোসরের যুগে বাঁচতে চান, তাহলে উনি এটা এসে বকেন কেন পাবলিক প্ল্যাটফর্মে? আমি তো সেটাই বুঝি না। ওনার ভালো লাগে এই ট্রোলড হতে। আর সব থেকে অবাক বিষয় হচ্ছে কিছু লোককে আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে লিখতে, ঠিক আছে, যেটা নিয়ে লিখছেন। এবার আমি প্রথম কথা অবাক হইনি এটা ভিডিওটা দেখে, because আমি মানে আগেও দেখেছি উনি এই ধরনেরই কথাবার্তা বলছেন। কিন্তু আমার কথা হচ্ছে যে এই যে কিছু লোক সোশ্যাল মিডিয়াতে লিখছে, কিন্তু ম্যাক্সিমাম লোক আপনি কমেন্ট পড়ুন ফেসবুকে বা এতে ইউটিউবে, তারা এটাকে সাপোর্ট করছে এবং তাদের মধ্যে মহিলাও রয়েছে।
তো যতক্ষণ মানে এইটা যদি মেন্টালিটি হয়, এটা তো খুব মুশকিল, মানে তাহলে আমাদের কোনো প্রোগ্রেসের কোনো আমরা রাস্তা দেখতে পাচ্ছি না। আর মিডিয়া হয়ে গেছে এতটাই বাজারু, এতটাই বাজারু হয়ে গেছে তারা, তারা জানে যে এই স্টেটমেন্টগুলো ভাইরাল হবে, এগুলো নিয়ে কথা হবে, তাই জন্য ইচ্ছে করে ইন্টারভিউটা করছে। এই ইন্টারভিউটার পারপাস কি, কী কারণে এই ইন্টারভিউটা হচ্ছে, ওনার রিসেন্ট কি উনি করেছেন যে ওনার এটা ইন্টারভিউটা হচ্ছে, এই ইন্টারভিউগুলো করে এই জিনিসগুলো নিয়ে ইচ্ছে করে প্রশ্ন করে ওরকম একটা উত্তর নিয়ে সেটাকে হাইলাইট করা, যাতে এগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়, এগুলো নিয়ে কথা হয়, তাদের ভিউয়ারশিপ বাড়ে। তারা কিন্তু এই যে ফ্লিপ সাইডটা, যে উনি যেটা বলছেন তার কাউন্টার আর্গুমেন্টটা কিন্তু দেবেন না, ওইটাকেই হাইলাইট করবে বারবার। That is the biggest problem, ঠিক আছে? তো মানে খুব ভুলভাল জিনিসপত্র। এবং দেখুন উনি যা বলছেন তাতে কিছু যেত আসতোই না, কিন্তু আমি দেখছি যে ওই মাইন্ডসেটের প্রচুর লোকজন আছে এবং তারা আরো বেশি এনকারেজমেন্ট পাচ্ছে যে হ্যাঁ আমাদের মাইন্ডসেটটা ঠিক, যে এরকম একটা মানুষ হতো তো এরকমই মাইন্ডসেট। লোকে তো কিছু আইকনদের দিকে তাকায়, পাবলিক সেলিব্রিটি কেন বলে, পাবলিক ফিগার কেন বলে, যে পাবলিক ফিগারের দিকে তো তাকাচ্ছে লোকে, দেখছে তারও এটা মাইন্ডসেট, আচ্ছা আমারও এটা মাইন্ডসেট, তাহলে ম্যাচ করে যাচ্ছে, চলো আমি আমি ঠিকই ভাবি তাহলে। That is the biggest problem. So that's how you cannot bring change. আপনি কোনো পরিবর্তন আনতে পারবেন না। তো এই ইনফ্লুয়েন্সিয়াল লোকেরা যারা প্ল্যাটফর্মস পাচ্ছে, যাদের অ্যাক্সেস আছে, যে তারা পাবলিক ফিগার্স, তাদের না অনেক ভাবনা চিন্তা করে কথাবার্তা বলা উচিত, যেটা এনারা করে না, এবং ইনসেন্সিটিভ কথাবার্তা। এবং এটাই ম্যাক্সিমাম, মানে she is a subset of the society actually, and that is what it is around us. মানে এইরকম লোকজনই বেশি আছে, নাইনটি পার্সেন্ট। এটা খুব প্রবলেম্যাটিক বিষয় আর কি। আর উনি যেটা বলছেন না, ওনার যে কথাবার্তাগুলোর মধ্যে, এগুলোর মধ্যে উনি খালি মহিলাদেরকে টার্গেট করছেন তা নয়, উনি কিন্তু অন্য মানে ওনার যে মানে মাইন্ডসেটটা সেটা ছেলেদের জন্য ইকুয়ালি ডেট্রিমেন্টাল। এটা হয়তো অনেক ছেলেরা এই ভিডিওটা দেখে নিচে কমেন্ট করছে, দেখলাম যে হ্যাঁ ঠিক বলেছেন ঠিক বলেছেন, কিন্তু উনি বুঝছেন না যে এই জিনিসগুলো ডেট্রিমেন্টাল অ্যাকচুয়ালি ছেলেদের জন্য। এই যে patriarchal mindset is not only detrimental for female, it is also detrimental for male also. Because ওই যে বললাম, এই যে পেট্রিয়ার্কাল সোসাইটি আমাদেরকে কি শেখাচ্ছে, এই যে ছেলেদেরকে গুড টাচ ব্যাড টাচ ছেলেরা শিখবে না, ছেলেরা কাঁদবে না, ঠিক আছে। এই যে একটা জায়গায় উনি বলছেন ওই ইন্টারভিউটার মধ্যে, উনি বলছেন যে এই যে সেলফ লাভটাকে সেলফ অবসেশনে কনভার্ট করে দিয়েছে, না আমাকে লোকের কথাই ভাবতে হবে, লোকের কথা ভেবে চলতে হবে। আমি কদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, ওটা অনেক লোকে দেখেছে, অনেক লোকে কমেন্টও করেছে। এই যে ছেলেদেরকে সবসময় শেখানো হচ্ছে যে ফ্যামিলির জন্য বাঁচো, ফ্যামিলির জন্য খাটো, এই করো, ঠিক আছে, নিজের কথা ভেবো না, নিজের কথা না ভেবে সেলফলেসলি তুমি অন্য লোকের জন্য করো, তাতে কি হচ্ছে, financial burden, E M I pressure, পরপর সুইসাইড, এটা নিয়ে আমরা কথা বলেছি। সেলফ লাভ, নিজের কি ভালো লাগছে কি খারাপ লাগছে সেটা বহিঃপ্রকাশ করা, সেটা ইম্পর্টেন্ট। তো উনি যে এই যে স্টেটমেন্টগুলো ওভারঅল দিয়েছেন সেটা মেয়েদের জন্য তো হান্ড্রেড পার্সেন্ট খারাপ, ছেলেদের জন্য ইকুয়ালি খারাপ।